আমার বিষয়বস্তু কাদিয়ানীদের সহজ পরিচয়। বিষয়বস্তু কিতা? মাততে কাদিয়ানীদের সহজ পরিচয়। আমরা সকল আলিম না, আর যত বই পুস্তকের নাম শুনছি তা পড়াও আমরা সকলের লাগি সম্ভব না, আর সবগুলা পড়িয়া এগুলা বোঝাও বড় কঠিন ব্যাপার, এত সহজ না যে লাখান বোঝা যায়। কাদিয়ানির বহুত বই পড়ছি, রাতের রাত কাটাইছি। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করিয়া একবারে আমরার নবী সর্বশেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী রসুলরা এই দুনিয়ায় শুভাগমন করছেন, আত্মপ্রকাশ করছেন, এই নবী রসুলদের মাঝে কেউ কোনো কিতাব লেখছেননি? মাতো না বা, আপনারা তো শিক্ষিত মানুষ, কত বই পুস্তক পড়ন, অখন নবীর লেখা বই অকটা পড়লানি, আদমের লেখা বই পাইছেন না? মাতো না হেনে, আদমের পাইছেন না বুঝলাম, সুলাইমানের লেখা বই তো পাইছেন, এটাও পাইছেন না। দাউদ আলাইহিস সালামের লেখা পাইছেন না, মুসা আলাইহিস সালামের লেখা পাইছেন, ঈসা আলাইহিস সালামের লেখা বই পাইছেন। হ্যাঁ, পাইলে পাইছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লেখা বই, এটা পাইছেন? মাতন না। এতে বোঝা গেল নবী রসুলরা বই লেখন না, নবী রসুলরা হয় না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করিয়া সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত কোন নবী রসুলে তারার নবুয়তরে প্রমাণিত করবার লাগিয়া বই লেখছেন না। সুতরাং যে ব্যক্তি বা যে কেউ নিজের নবী হওয়ারে প্রমাণিত করবার লাগিয়া বই লেখব, এ কখনো নবী হইতে পারে না। মির্জা গোলাম আহমদে কত বই লেখছে, আগের বক্তার মুখ থেকে আপনারা শুনছেন, শুনছেন না নি? একটা বইয়ের নামই বক্তায় কইছেন না, মনে হয় জুসে ভুলি গেছে। তার আসল বই যেটা মির্জা গোলাম আহমদের লেখা বই, সেই বইটার নাম হইল হাকিকাতুল ওয়াহি। ঠিক না নি বেটা? মোল্লা বেটা?
আসল বইয়ের নাম কিটা? না, হাকিকাতুল ওহী। সে বই লেখছে তার নবুয়তরে প্রমাণ করবার লাগিয়া, তার বই লেখা ওই প্রমাণ করে সে একটা মিথ্যুক নবী। মাসলা শেষ, আপনার আমার আর চিন্তা করার দরকার আছে। 2 নম্বর, সহজে তারে চিনবার লাগিয়া ব্যবস্থা হইল, তার কিতাব হলের মাঝে আছে ওহির কথা, তার কাছে ওহি আইছে, ওহি আইছে তার কাছে বিভিন্ন ভাষায়, উর্দু ভাষায় ওহি আইছে, ফার্সি ভাষায়ও ওহি আইছে, আরবি ভাষায়ও তার কাছে ওহি আইছে, ইংলিশ ভাষায়ও আইছে। বেটা মাথা লাগে না করে মোদের হওয়া তুই দেখছস নেই, ইংলিশ ভাষায়ও তার কাছে ওহি আইছে। এক বিতর্কের মাঝে, বহসের মাঝে তারার বড় তর্কবাগিস জিগাইলাম, বলে তোরার নবীর কাছে ওহি আয় কোন ভাষায়? তে মাতে না। আমি খোঁজ না বেটা, কোন ভাষায় তোরার নবীর কাছে ওহি আয়? তোরার নবীর ওহির ভাষা হইতে পারস না, তে কি জাত উম্মত হইলে? তুই যখন মির্জা গুলাম আহমদের উম্মত, গুলাম আহমদের কাছে কোন ভাষায় ওহি আয় এটা জানতে নাই নি? মাতো না। আমরা নবীর কাছে কোন ভাষায় ওহি আইছে? জোরে হও না, জোরে হও না, জোরে হও না, জোরে হও না। আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আমরা কইতাম পারি আমরা নবীর কাছে কোন ভাষায় ওহি আইছে। তুই যখন মির্জা গুলাম আহমদের উম্মত, তোর নবীর কাছে কোন ভাষায় ওহি আইছে কইতে পারস না, মাতে না। আসলে তো জানে, মাতে না। আমি কইতে আমি তো জানি কোন ভাষায় ওহি আইছে। আমি কইতে খ তুই জানি না, তে কয় জানি না। আমি কই একটা তুই আরলে মাতো না, আরলো না নি? আমার কথা বুঝো নিবা, পরাজিত হইলে আমরা কই আরলে, আরছে নাই নি? এ মাতো না, আরছে না নি? বার করলাম তার বাপের বই, লই দেখ তোর বাপের লেখা বই, তার মাঝে লেখা ওহি আইছে উর্দু ভাষায়, কখনো আইছে ফার্সি ভাষায়, কখনো আইছে আরবি ভাষায়, কখনো আইছে না ইংলিশ ভাষায়। I love you, God is coming by his army. আরে ফরিয়া ফুনাইলাম, হেমন মানে আমরা ইংলিশ চিনি না, চোখ মুদার হেমন ইংলিশ চিনি না। তারে ফরিয়া ফুনাইলাম, তারা তো দেই না কি জানি নে দিবা ফারিলাই একটা সন্দেহ আছে না নি? ওইয়া দেখাইলাম, ওই দেখছেন তোর বাবার কাছে ওহি আইছে, কয় ভাষায় আইল, এই ভাষা মানুষ নেই, কয় ওই ঠিক আছে। মই ঠিক আছে যদি তাহলে তোর কাছে আমার প্রশ্ন, চারি ভাষায় ওহি আইল কেন লাগিয়া? যত নবী রসুল আইসেন দুনিয়াত, খের কাছে তো বিভিন্ন ভাষায় ওহি আইছে নাই, এক ভাষায় ওহি আইছে। ওহি আওয়ার একটা বিধান আছে। কিতাবটা তুই বান্দা বান্ধি শুরু করছ না, কাদিয়ানিরে বান্দিলাস না, এটা দিয়ে কিত্ত হইতো বাবা, কাম না করলে এটা বক্তৃতা খাবাইতো না। কাম করতে হইবে, কাম করলে সমস্যা হইব, এটা এই সমস্যারে সমাধান করবার লাগিয়া প্রস্তুত থাকতে হইবে। কারণ দুনিয়া কাদিয়ানির সাথে, ইংরেজ কাদিয়ানির সাথে, আমেরিকা কাদিয়ানির সাথে, আমেরিকা আর একটা কিতা লন্ডন, ইসরায়েল তো আছে বেটা, এরা তার বাপ। হ্যাঁ, রাশিয়া কাদিয়ানির সাথে, লন্ডন কাদিয়ানির সাথে। আমি লন্ডনে গেছি, কাদিয়ানির তারার হেডকোয়ার্টারে কেন যাও খতম নবুয়তের উপরে আলোচনা রাখছি, দীর্ঘ আলোচনা রাখছি। তো যত নবী রসুলরাই দিন দুনিয়া তাইছেন সকলের কাছে ওহি আইছে না নি? কোন ভাষায় আইছে এটার একটা নিয়ম আছে, বিধান আছে, কোরআন শরীফও আছে। ওমা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি। আল্লাহ এখন যত নবী রসুল আমি বানাইছি তারার কাছে ওহী দিছি তারার জাতীয় ভাষায়। কোন ভাষায়? না, কোন ভাষায়? কোন ভাষায়? আমার নবীর জাতীয় ভাষা কোনটা আছে? আরবি। এর লাগে আল্লাহ আমরা নবীর কাছে ওহী দিছন কতে আরবি ভাষা। মির্জা গোলাম আহমদের বাড়ি আগে আপনারা শুনছেন পাঞ্জাব না বাংলাদেশও? পাঞ্জাব। সুতরাং সে যদি নবী হইয়া থাকে তার কাছে ওহী আইব পাঞ্জাবি ভাষায়। আমি জিকাইলাম অত ভাষায় ওহী আইল, তা আমরা বাঙালিরা কি দোষ করলাম? বাঙালি ভাষায় তোর কাছে ওহি আইল না, হুকুম বোধহয় মাতে না। আবার মাতো না কেন কন্যা মাতো মাতো না হইতে পারে না। আমি বললাম চাইতে বুঝলাম ভাই, ইংলিশ ভাষায় ওহি আইল কেন লাগিয়া? বুঝছো না কথা? কারণ তারা তো ইংলিশ না গর্ব করে। এক বছর গেছিলাম, তারা ট্রেনিং প্রাপ্ত, চিটাগাঙ্গের ট্রেনিং প্রাপ্ত, তার লগে গেছিলাম বহস। মৌলানা মুফতি আবুল কালাম জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি নাই, তাইনও আসলা, আমি আসলাম মুতকল্লিম। বহুত সমস্যা টমস্যা গেছে, এটা কইবার দরকার নাই। তে আলোচনা শুরু হইল কোন ভাষায় বহস হইত, আমি এটা বুঝি দিলাম, কারণ হে জানে মোল্লারা ইংলিশ জানে না, হে চাইব ইংলিশ ভাষায় বহস হইত। এই কথা হে কইলে তো আমরা মানতাম না, তে হে কইব আমরা অন্য ভাষায় বহস করতাম না, তে তো আমরা আড়ি গেলাম গিয়া। আমি এটা বুঝি লিছি আগেও। এই আলোচনাটা যখন চলছে আমি কইলাম ইংলিশ ভাষায় বহস হইতো। সুকুম বোধহয় বুঝছে আমরা ইংলিশ জানি না, সুকুম বোধহয়। এখন যখন কইছি ইংলিশ ভাষায় বহস হইতো, মানুষ হাজার হাজার আছিল, তারা কয় না আমরা ইংলিশ ভাষা বুঝি না, বাংলা ভাষা হইতো। সুকুম বোধহয় পড়ছে না নি বিপদ, মাতো না, তখন মানতে বাধ্য হইছে বাংলা ভাষায় ভালো, তার লগে বহস হইল। তো জিকাইলাম যে ইংলিশ ভাষায় তোরা নবীর কাছে ওহি আইল কের লাগিয়া? হয় তাইন আছলা আন্তর্জাতিক নবী, এর লাগি তাইনের কাছে আন্তর্জাতিক ভাষায় ওহি আইছে। আমি হইতে উর্দু ভাষায় আইল কেনে? আন্তর্জাতিক নবীর কাছে ওহি আইবার জন্য আন্তর্জাতিক ভাষাই তো যথেষ্ট। তাইলে মুহাম্মদুর রাসূলুল্লাহ এর আন্তর্জাতিক নবী না দেশীয় নবী? আপনারা কন, কন না বেটা, আন্তর্জাতিক অর্থ বুঝনি, সারা দুনিয়া, সারা দুনিয়া, সারা দুনিয়া, কও সারা দুনিয়া। এর লাগি আমার নবীর কাছে কিতা বাংলা ভাষায় ওহি আইছে না কিতা ফার্সি ভাষায় ওহি আইছে? কয় ভাষায় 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 আইছে? আর তার কাছে আইছে 4-5 ভাষায়, 4-5 ভাষায় ওহি। সুতরাং বিভিন্ন ভাষায় তার কাছে যে ওহি আইছে, এই ওহিগুলাই প্রমাণ করে সে একটা মিথ্যুক। আমার বেশি বুঝার দরকার নাই। মির্জা গোলাম আহমদে দাবি করে হে ঈসা, তার বড় দাবি হইল হে কিতা, তার নাম কিতা? গোলাম আহমদের নাম কিতা? এই বেবুতার কর বেবুতা, গোলাম আহমদের নাম কিতা? জোরে মাতে না বে, বুঝছই না, কোস্তা বুঝছই না। গোলাম আহমদের নাম কিতা? হ না জুড়ে, বোঝা গেল অনেক বুঝাইছে। হ, গোলাম আহমদের নাম কিতা? গোলাম আহমদের নাম কিতা? আর ঈসার নাম কিতা? হে কয় তার নাম গোলাম আহমদ, তার বাপের নাম গোলাম মর্তুজা, তার মার নাম কিতা? হ্যাঁ, চেরাগ বিবি। তার মার নাম ওই আমার বয়স হয়ে গেছে বা অনেক, আর শরীরটাও ভালো নাই। এইটা শুনতে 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 শরীরের মাঝে তাকাসুল আসি গেছে গিয়া, ঘুম এক গ্রাস করলিছে আমারে। দুর্বল মানুষ তো, 82 বছর হয়েছে হবে আমার বয়স, তা কম না নি, তেও মনে আছে আরো বিয়া করতাম। খুশি হয়েছে সকলে, খুশি হয়েছে শুনিয়া, তোমরারও কিবা জোশ আইছে হইব। সুতরাং তার কাছে যে সকল ভাষায় ওহি আইছে, এই ওহিগুলা প্রমাণ করে সে মিথ্যুক। তার নাম সে নিজে লেখছে গোলাম আহমদ, তার বাপের নাম গোলাম মর্তুজা। সে ঈসা হইলে তো তার নাম হইব ঈসা।
ঈসা হইলে তার নাম কি? তে কয় না এখানে আমার নাম ঈসা, সে তো কয় আমার নাম গোলাম আহমদ, তে ঈসা হইল কেমনে? কথাটা বুঝো আয় না, আয় না, মাতো না। কত বড় দুষ্ট। কয় ঈসা তো দাবি করছে বালা কথা করিলাম। কয় ঈসার মার, ঈসা আলাইহিস সালামের মার নাম হইল মরিয়ম। মরিয়মের অবৈধ সম্পর্ক আছিল ইউসুফে নাজ্জারের সাথে, হারাম সম্পর্ক আছিল ইউসুফে নাজ্জারের সাথে। আর এই হারাম সম্পর্কের ফলশ্রুতিতে মরিয়মের গর্ভ থেকে ঈসা জন্ম নিছেন। সুতরাং ঈসা আলাইহিস সালাম হইলা তার বাসায় হারামজাদা। তার বাসায় কি কও না, তার বাসায় ঈসা আলাইহিস সালাম হইলা হারামজাদা। যে নবীরে হারামজাদা কয় এ নবী হইতে পারে না বেঈমান হইব? কও না, জোরে কও না, জোরে কও না। শুধু তাই না, আমার ই ওয়াইজে ভুলি গেছেন কথা। এই একদিকে ঈসা হওয়ার দাবি করে, আরেকদিকে মরিয়ম হওয়ার দাবি করে। মরিয়ম তো আসলা বেটা, মাতো না বেটা। আমি ভুল হইলে ভুল ধরতাই না নি, ইমামে মাঝে মাঝে ভুল করে না, তো মুখ তো ভুল ধরতাই না, না হইলে তুমিও সুখম বুঝাই। মরিয়ম বেটা না বেটি? জোরে হও না। মরিয়মের ব্যাপারে আল্লাহ কয় উম্মুহু সিদ্দিকা, পবিত্রা, পবিত্রা। মরিয়ম আলাইহিস সালাম পবিত্রা। সেই মরিয়ম আলাইহিস সালামের উপরে অপবাদ দিল, ঈসা আলাইহিস সালামের উপরে কি দিল? অপবাদ দিল। তো হযরত মরিয়ম আলাইহিস সালাম হইলা একজন নারী, আর ঈসা হইলা পুরুষ। ঈসা হইলা, সে একদিকে দাবি করে সে ঈসা, অন্যদিকে দাবি করে সে মরিয়ম। সুতরাং এর ভিতরে একদিকে সে দাবি করলো পুরুষ, অন্যদিকে দাবি করলো সে নারী। একই মানুষ পুরুষ হয় নারী হয় সম্ভব নেই, মাথো না। ইলাখান দাবি যে করে এ বালা মানুষ না পাগল? ও না জুড়ে, ও না জুড়ে, ও না জুড়ে। গোলাম আহমদের ফটো মনে হয় আপনারা দেখছেন না, হ্যাঁ? আপনারা দেখলেই বিশ্বাস হয়ে যাব এ যে একটা খবিস। খবিসে খবিস আমি কথাও হয়, একদিন আমি আসলাম মুরাকাবা। মুরাকাবা বুঝলি ওটা? হ্যাঁ, ওই ধ্যান মগ্ন আসলাম, মুরাকাবাত আসিল। কয় আমি আল্লাহরে দেখিলিছি। কয় আল্লাহ দেখি আমার ভাই বড় গুল্লাইয়া গুল্লাইয়া সব গুল্লাইয়া চাই, আশিকে জেলাখান মাসুকের ভাই চাই, আবার আল্লাহ আমার ভাই ইলাখান চাই। আমি তার পাইলাম, তাইনের স্বভাব দেখি আমি বুঝলিলাম তার কিতা চাই। একটা নূতন স্ত্রীর দিকে নূতন স্বামী জেলাখান চায়, ওই লাখান আমার আল্লাহ আমার ভাই চাইতে লাগলা।
ওই আমি বুঝিলাম ব্যাপারটা, বুঝিলাম তান কিতা চাই, আমি প্রস্তুত হয়ে গেলাম গিয়া। শেষ পর্যন্ত একটা নতুন স্বামী নতুন বউর সাথে যে লাখান এই মিলামিশা করিয়া তৃপ্তি লাভ করে, আমার আল্লাহ লাখান আমারে ব্যবহার করিয়া তৃপ্তি লাভ করলাম। বালা মানুষে ইতা কয় না পাগলে কয়? মাতো না, জোরে মাতো না, জোরে মাতো না, জোরে মাতো না। এত বড় উদ্ভট, এত বড় পাগল। ওই তার উপরে ওহি আয়, ওহি কতটা কইমু ওহি ও বা waz কেউরে আনো, আমি বেশি সময় হইতে পারতাম না। তো সোজা কথায় মির্জা গোলাম আহমদ রে চিনবার লাগিয়া তার কিতাবই যথেষ্ট। মির্জা গোলাম আহমদ রে চিনবার লাগিয়া তার ওহি যথেষ্ট। মির্জা গোলাম আহমদ রে বুঝবার লাগিয়া তার ওহির ভাষাই যথেষ্ট। মির্জা গোলাম আহমদ রে চিনবার লাগিয়া তার নামই যথেষ্ট। কও না জোরে, ঠিক না? ঠিক না? গোলাম আহমদ কয় শব্দ? গোলাম আহমদ কইলে শব্দ কয়টায়? কওতে কয়টায়? কিতা কিতা? আর আহমদ, গোলাম আর আহমদ, তার নামই প্রমাণ করে সে মৃত্যু। আদম থেকে লইয়া আমরা শেষ নবী পর্যন্ত নবী রসুলের যত নাম আছে, কোরআন শরীফ হাদিস ইতিহাস পড়িয়া দেখবাই, সকল নবী রসুলের নাম এক শব্দে। হাসানা মিশা, ঠিক না ওটি? আদম কয় শব্দ, শীষ কয় শব্দ, ইদ্রিস কয় শব্দ, দাউদ কয় শব্দ, সুলাইমান কয় শব্দ, ঈসা কয় শব্দ, মুসা কয় শব্দ, মুহাম্মদ কয় শব্দ, আহমদ কয় শব্দ। নবী রসুলের নামের যে সিলসিলা আছে, আদম থেকে শুরু করিয়া একবারে শেষ নবী পর্যন্ত সকল নবী রসুলের নাম কয় শব্দে? কয় শব্দে? কয় শব্দে? কয় শব্দে? আর গোলাম আহমদের নাম কয় শব্দে? তার নামটাই প্রমাণ করে সে একটা মৃত্যু। তার নিজের লেখা, তার নিজের অবস্থা যে লেখছে, সে একবার পরীক্ষা দিছে, পরীক্ষাটা ফেল করছে, মুদের ভুয়া লেখছে, মুক্তারি পরীক্ষা দিছে, পরীক্ষাটা ফেল করছে। তার খলিফায় লেখে, আমরা নবী যে ফেল করছন এর লাগি ফেল করছন যে তাই তো নবী হইবা, তে ফাঁস করতা লাগিয়া, যেহেতু ফেল হওয়া এটা নবী হওয়ার প্রমাণ। বুঝো নি? ফেল হওয়া নবী হওয়ার প্রমাণ নেই। নবী রসুলুল্লাহ কোনোদিন পরীক্ষা ফেল হইছেন নি? মাতো না। আদম আলাইহিস সালাম লইয়া আমরা নবী পর্যন্ত কত নবী রসুলের কঠিন কঠিন পরীক্ষা হইছে, আগুনের পরীক্ষা হইছে না হইছে না? মাতো না, আগুনের পরীক্ষা হইছে না হইছে না? নবী ফেল করছেন নি? নবী ফেল করছেন নি? পানির পরীক্ষা আইছে না আইছে না? নবী ফেল করছেন নি? নবীরা পরীক্ষা কখনো ফেল করেন না। নবী সকল পরীক্ষা পাস করন। মির্জা গোলাম আহমদের লেখা সে পরীক্ষার মাঝে ফেল করছে, এর দ্বারা প্রমাণিত হইল সে কখনো নবী হইতে পারে। এখন হইল একটা প্রশ্ন, আমরা আগের waz হলেও কইছেন, আসল কথাটা কইছেন নাই, যে মির্জা গোলাম আহমদ রে তার অনুসারীরা রে কাফির সাব্যস্ত, কাফির সরকারি ভাবে ঘোষণা কেন লাগি দিতা, না দিলে কি হইল? হিন্দু হলরে সরকারি ভাবে কাফির ঘোষণা দিছে নি, তে এটা দিত কেন লাগিয়া? মক্কা শরীফ আপনারা যান না যান না? মাথা না, সকলের মনে চাইনি মক্কা শরীফ যাইতাই, মদিনাত যাবার মন চাইনি? কার কার চাই আটটা তুলো দেখি, আটটা তুলো, আতলা মাও। নবী রসুল যারা, এরা সকল নিষ্পাপ, ত্রুটিমুক্ত। নবী রসুল সবাই কি না নিষ্পাপ, সবাই ত্রুটি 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 মুক্ত। সকল নবী রসুলের খাদিম হইলা বড় বড় ফিরিস্তা। আমার নবীর খাদিম জিবরিল আলাইহিস সালাম, সকল নবী রসুলের খাদিম হইলা ফিরিস্তা। না, সকল নবী রসুলের খাদিম ফিরিস্তার কোনো ভুল আসেনি, ফিরিস্তার কোনো পাপ আসেনি। তো যারা খাদিম এরারই নাই কোনো পাপ, তাহলে নবী রসুলের কোনো পাপ হইতে পারে? যারা খাদিম এরার নাই কোনো ভুল, তাহলে নবী রসুলের কোনো ভুল হইতে পারে? যারা নবী রসুলের ভুল ধরব এরা কাদিয়ানি, মাথা না ব্যবহার। যারা নবী রসুলের ভুল ধরব এরা কাদিয়ানি। যারা মুসা আলাইহিস সালামরে ভুল ধরব কাদিয়ানি, যারা জাকারিয়া আলাইহিস সালামরে ভুল ধরব কাদিয়ানি, যারা ইউসুফ আলাইহিস সালামরে ভুল ধরব কাদিয়ানি, যারা নবী রসুলের দোষ ঠুকাইব এরা কাদিয়ানির অনুসারী। ঘুমাইয়া ঘুমাইয়া কইলা তারা এমনি টঙ্গিত মার করবার লাগে তাইয়ার। যারা নবী রসুলের ভুল ধরা শুরু করছে, নবী রসুলের ভুল ধরা শুরু করছে, সাহাবারার ভুল ধরা শুরু করছে, এরা টঙ্গিত ঢুকবার লাগে তাইয়ার। আপনারা ফিরাইবার লাগে তাইয়ার নি? জোরা হোসান তাইয়ার নি? জোরা হো তাইয়ার নি? জোরা হো তাইয়ার নি? জোরা হো তাইয়ার নি? রক্ত দিতে প্রস্তুত নি?
তাকবীর! কাফের কাফের, কাদিয়ানীরা কাফের, কাফের কাফের, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। আল্লামা নুরুল ইসলাম খান সাহেব, খতমে নবুয়ত সম্মেলন, খতমে নবুয়ত মহাসম্মেলন, আল্লামা সুরাইগাতি, নারায়ে তাকবীর।
ইটা আল্লামা হলে খামাইতো না বা, ইটা ওইটা ফয়েন্টের খাম। মানে আর আমি পারি না, আমার এটা কিতা করবা এখন? ওই বেটার মাথাও কিছু বুঝা, ওই দেখো বেটা, ওটা কিতা করবো? ওইটা জোয়ান ফয়েন্টের খাম। এ রাজি আসনি? প্রস্তুত আসনি? প্রস্তুত আসনি? প্রস্তুত আসনি?
জিহাদ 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 চাই, জিহাদ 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 চাই, জিহাদ করে মরতে চাই। শাহজালালের তলোয়ার, বীর খালিদের তলোয়ার, নারায়ে তাকবীর।
বেটা বস টেবিল কথা ফোন বুঝতে তো। তো মক্কা মদিনাত আমরা সবার যাওয়ার ইচ্ছা আছে, মন চায়। এক গুরু কয় মদিনাত যেতে পারতাই না, ও মদিনাত আমার নবীর জিয়ারত লাগি যদি না, তারা কিতা কয় গলা সিফা দি কয় মুদের ভয়, তারা কয় হারাম। আমরা কিতা কয় আলিম উলামায় কিতা কয় নবীর কবর শরীফ জিয়ারত করবার লাগিয়া সফর করা বরকতময়। হ বরকতময়, বরকতময়, বরকতময়। তারা কয় হারাম। আর একদল বাড়িছে তারা কয় সফর করা হারাম। যে গেলাম দলিল কিতাব এটা এক বহসের মাঝে যে গেলাম মাত দলিল, দলিল কিতাব, তে দলিল পায় না। আমি বললাম তোরার দলিল আমি কইতাম নি। لا تشد الرحال إلا إلى ثلاثة مساجد مسجد الحرام ومسجد الأقصى ومسجدي وفي رواية مسجدي هذا। আমার নবী কইছেন বড় ফজিলত লাভ করবার লাগে, কারণ দুনিয়ার মাঝে বেশি ফজিলতওয়ালা মসজিদ হইল তিনটা।
বেশি ফজিলতওয়ালা মসজিদ কয়টা? কত দূরে? তিনটা। একটা হইল মক্কার মসজিদ, মসজিদে হারাম, আর একটা হইল মসজিদে নববী, আর একটা হইল মসজিদে আকসা। এই তিন মসজিদও বড় ফজিলত পাওয়া যায়। এত বড় ফজিলত দুনিয়ার আর কোন মসজিদও হয় না। এক রাখাতে 1 লাখ রাখাত সব মসজিদে হারাম, অর্থাৎ মক্কার মসজিদ ও মসজিদে হারাম। কাবা শরীফের সাইডে বাই যে মসজিদ, এই মসজিদে কিতা হয়? মসজিদে হারাম। সেই মসজিদে হারামের মাঝে এক রাকাত পড়লে কয় রাকাতের সওয়াব? 1 লাখ রাকাতের সওয়াব। আর মসজিদে নববীত এক রাকাত পড়লে 50,000 রাকাতের সওয়াব। আর মসজিদে আকসাত এক রাকাত পড়লে 500 রাকাত নামাজের সওয়াব। এত বড় সওয়াব দুনিয়ার আর কোনো মসজিদে পাওয়া যায় না। সুতরাং বড় ফজিলত লাভ করতে হইলে এই তিন মসজিদ থেকে কোন এক মসজিদও যাইবাই, অন্য কোন মসজিদও এই নিয়তে যাইও না যে বড় ফজিলত পাওয়া যাইব। কথাটা বুঝাইছে? যেসা মসজিদও যাইতে পারো, কিন্তু এই নিয়তে যাইও না যে বড় ফজিলত পাওয়া যাইব। বড় ফজিলত শুধু নির্ধারিত হয় মসজিদ। সুতরাং এই তিন মসজিদ ছাড়া দুনিয়ার আর কোন মসজিদ বড় ফজিলত পাইবার নিয়তে যাইও না। এই হলো হাদিসের মতলব। লা তুসাদ্দুর রিহাল, বুঝছস নি বেটা এটা কইছে নি এটা? লা তুসাদ্দুর রিহাল ইল্লা ইলা সালাসাতি মাসাজিদা, মসজিদুল হারাম ওয়া মসজিদুল আকসা ওয়া মসজিদি হাযা। তে কইল ওই ওই এটাই আমার দেখো নাম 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 এটা ওই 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 বুঝনি বেটা বাচ্চা ওই তোমার গরব নাম নাম হা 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 ও এটি আমরা দলিল, এটি আমরা দলিল। আমি বললাম এই হাদিসের মাঝে তো খৈবরের কোনো আলোচনাই নাই। এই হাদিসের আলোচ্য বিষয় হলো মসজিদ, না তো না? এই হাদিসের আলোচ্য বিষয় লা তুসাদ্দুর রিহাল ইল্লা ইলা সালাসাতি মাসাজিদা, মসজিদের অর্থ খইবর নাকি দে না তো না? সুকুম বুধাই বুঝলি সে মসজিদের অর্থ খইবর, মসজিদ খইবর দে মানুষে, না তো না? সুতরাং সকল খইবরের জিয়ারত করা জায়েজ না জায়েজ না? অনুমতি আছে না নাই? আছে। আর সকল খইবর থেকে মর্তবাওয়ালা খইবর হইল নবী শ্রেষ্ঠ, নবী সূর্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খইবর, যে মাটির সাথে আমার নবীর দেহের সম্পর্ক। এক খ্রিস্টান আছে, কি বারো পয়সা আমার হইল আমার কিরে আনছো না যা কইতাম নি বেটা, এটা কোনো waz নাই, এটা গফ করলাম, গফ করলাম। সহজে জিনিসগুলা বুঝার চেষ্টা করবা। এক খ্রিস্টান খ্রিস্টানে এক হুজুর রে খুসাইয়া খুসাইয়া কয়, খুসাইয়া খুসাইয়া কয়, गैरत की जा है कि ईसा जिंदा हो आसमान पर मदफून हो जमीन में शाह जहां हमारा। কয় মুসলমান হল তোরা শরম লাগে না? তোরা খস তোরার নবী শ্রেষ্ঠ আর তোরার নবীর দিন থাকবো, এমন এমন বেগয়রত লজ্জাকর কথা কেন লাগে খস? তোরার নবী মুর্দা আর মাটির তলে, আর আমরার নবী জিন্দা আসমানো। সুতরাং আমরার নবীর মর্তবা বেশি, আমরার নবীর দিন চলবো। তোরার নবীর মর্তবা কম, তোরার নবীর দিন চলতে পারে না। गैरत की जा है कि ईसा जिंदा हो आसमान पर मदफून हो जमीन में शाह जहां हमारा। কবিতার মাধ্যমে আল্লামা ফিরোজি তার জবাব দেন, মুকদ্দাস है आसमान से। বুঝোস নি বেটা, এটা জোয়ান হুয়া
মুফতি আব্দুল মজিদ, সফির খতম নবুয়ত, বাংলাদেশের।
হ্যাঁ, সফিরে খতম নবুয়ত। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মুকদ্দাস है आसमान से কইতাম নিয়া এই বড় একজন আইসন। মুকদ্দাস है आसमान से व सरजमीन তয়্যিবা। আমি একবার খাইতার সাহেব আসলাম, ওয়াত ইলাখানে এক বড় সভা আছিল, আর এই সেটটা ফসি আর তান ফাল মারি উঠতে আমার আঞ্জা মারি ধরে লিছ। এনের মাঝে তো এস কাছিল বেশি না নি, মাথা না এস কাছিল বেশি। মুকদ্দাস है आसमान से व सरजमीन কয় গেলা খাইতার সাহেব। मुकद्दस है आसमान से वो सरजमीन तय्यबा मदफून है जहां पर शाह जहां हमारा। জার্মনি চিনুনি? জার্মনি দরকার আছে না নাই? দরকার আছে জার্মনিরও। রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার। আল্লাহ যা কিছু ফয়দা করছেন সকলটা উপকারের লাগি ফয়দা করছেন। তো জার্মনির মাঝে উপকার আছে না নাই? জার্মনিরও দরকার আছে না নাই? মাতা না। সাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান জমিন যতটা বানাইছেন আল্লাহ তা মানুষের উপকারের লাগি বানাইছেন। তাহলে তো জার্মনি।